আসসালামু আলাইকুম। সফট silk এর উপরে করা বাটিকের এই থ্রি পিসটি আমরা আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি। থ্রি পিসটি অনেক বেশি সুন্দর এবং ইউনিক, আর সফট silk এর হওয়ায় সব আপুরে কিন্তু এই ড্রেসটি অনেক পছন্দ করেন। প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, আর এগুলোর রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। silk এর এই থ্রি পিসগুলো কিন্তু রং উঠবে না। তো আপুরা সবসময় কাপড়ের রং উঠবে কিনা এটা সবচেয়ে বেশি প্রশ্ন জিজ্ঞেস করেন, আর সবাইকে শুধু এটার উত্তরটাই বেশি দিতে হয়। এই কাপড়গুলো খুবই ভালো মানের, খুবই ভালো কোয়ালিটির, আর এগুলোর কালার কম্বিনেশন খুবই সুন্দর। কাপড়ের বহরে অনেক বড় থাকবে এগুলো। ওড়নাগুলো আড়াই হাত বহরে পাঁচ হাত লম্বা, নামাজি ওড়না, আর জামাটা আড়াই হাত বহরে থাকবে। হাতার কাপড়টাও থাকবে আলাদা। সেজন্য যে কোনো বডি সাইজের আপুরাই এই ড্রেসগুলো অনায়াসে যে কোনোভাবে সেলাই করে পরতে পারবে। সালোয়ারটা সুতির মধ্যে থাকবে। শুধু জামা এবং ওড়না এই দুইটাই থাকবে সফট silk এর উপরে। আপনারা কিন্তু বাজেটের মধ্যে খুব সুন্দর একটি ড্রেস পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইজের মধ্যে। তো আপনারা আপনাদের পছন্দের এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন একদমই বাজেটের মধ্যে। অনেকগুলো কালেকশান আপনাদের মাঝে শেয়ার করা হয়েছে আজকের ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন এবং যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে পছন্দ হলে তারপর ডেলিভারি ম্যানকে আপনাদের সম্পূর্ণ টাকা পেমেন্ট করে প্রোডাক্ট রিসিভ করবেন, আর পছন্দ না হলে ফেরত দেওয়ার সুযোগ থাকবে। আপনাদের যদি প্রোডাক্ট সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন এবং আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। আর সবচেয়ে বড় কথা, আমি আপনাদেরকে সাপোর্টটা দিব। এই ড্রেসগুলোর কোয়ালিটি সম্পর্কে যত বলা হবে ততই কম হবে। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও তেমনই প্রিমিয়াম, সুন্দর, অনেক স্টাইলিস্ট। সব আপুরাই কিন্তু আরামদায়ক পোশাক পছন্দ করে। এই সফট silk এর ড্রেসগুলো যেমন আপনাকে আরাম দিবে, তেমনি আপনাকে স্মার্ট লুক দিবে। আর বিশেষ করে যে সকল আপুরা বাহিরে চাকরি করে অথবা কলেজ ভার্সিটিতে সবসময় যেতে হয়, সে সকল আপুদের জন্য কিন্তু আরামদায়ক পোশাক দরকার। তো তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো হবে কমফোর্ট ফিল। ড্রেসের মধ্যেও কিন্তু নিজের ব্যক্তিত্ব প্রকাশ পায়। তো আপনি যদি এই ড্রেসগুলো একটু সুন্দর করে সেলাই করেন তাহলে কিন্তু এই ড্রেসের লুকিংটা আরও গর্জিয়াস হবে। যে কোনোভাবেই আপনারা যে কোনো স্টাইলে এই ড্রেসগুলো সেলাই করতে পারবেন। আমরা অনলাইন বিজনেস করি, সেজন্য সরাসরি এসে কাপড় দেখে নেওয়ার কোনো সুযোগ নেই। আমাদের কিন্তু অফলাইন কোনো শোরুম নেই। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করেন আপনাদের শোরুম কোথায়। আপনাদের সাপোর্ট থাকলে ইনশাআল্লাহ ভবিষ্যতে কোনো একদিন আমারও শোরুম হবে, কিন্তু এখন শোরুম নেই। আমরা অনলাইন বিজনেস করছি, অনলাইনের মাধ্যমে হচ্ছে আমার বিজনেসটা আগাচ্ছি। তো আপনারা সবাই সাপোর্ট করবেন এবং যে ধরনের প্রোডাক্টগুলো আপনারা পছন্দ করবেন, নিয়ে গেলে সন্তুষ্ট হবেন, সেই ধরনের প্রোডাক্টগুলোই কিন্তু আমি আমার কালেকশানে রাখি, আপনাদেরকে সাজেস্ট করি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন এবং আমাদের আরও কালেকশান দেখার জন্য আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel Dazzle Star visit করবেন এবং আপনাদের পছন্দের কালেকশান নিয়ে নেবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।